আজকে আমরা কথা বলবো প্রাণায়াম নিয়ে। বিশেষ করে যাদের বয়স 40 পেরিয়েছে বা যারা সুস্থ থাকতে চান, তাদের জন্য এটা কতটা জরুরি সে তো আমরা প্রায়ই শুনি, তাই না?
হ্যাঁ, শুনি তো বটেই।
কিন্তু ঠিকঠাক করা হচ্ছে কি না, বা ধরুন অনেক ছোটখাটো প্রশ্ন মনে থেকে যায়, যেমন কখন করব, খাওয়ার ঠিক কতক্ষণ পর, পার্কে বসে করাটা কি ঠিক? এই খুঁটিনাটিগুলো কিন্তু বেশ জরুরি।
একদম জরুরি।
তো আমাদের হাতে একটা ইউটিউব ভিডিও ট্রান্সক্রিপ্ট এসেছে, Swasthya Samriddhi By Sujoy Chowdhury চ্যানেলের প্রাণায়ামের পাঁচালী পর্ব ১।
এখানে এই সাধারণ প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, দেখেছি ওটা, বেশ কাজের কথা বলা হয়েছে।
হ্যাঁ, যেমন ধরুন উৎস বলছে যে অনেকে টিভি বা মোবাইল দেখে শেখে, কিন্তু সঠিক গুরুর প্রয়োজন। বা বিনামূল্যে শিক্ষার ওপর জোর দেওয়া হয়েছে যেখানে পয়সার লেনদেন নেই। তো আমরা একটু এর গভীরে গিয়ে দেখব এই সাধারণ প্রশ্নগুলো নিয়ে উৎসটা ঠিক কি বলছে। অবশ্যই, চলুন শুরু করা যাক। এই উৎসটা কিন্তু প্রাণায়ামের একদম ব্যবহারিক দিকগুলো নিয়ে অনেক দরকারি প্রশ্ন তুলেছে আর তার উত্তরও দিয়েছে, শুধু তত্ত্বকথা নয় আর কি।
হ্যাঁ, ঠিক। তাহলে প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করি। প্রাণায়াম আসলে কি? এটা কি শুধুই লম্বা করে শ্বাস নেওয়া আর ছাড়া?
না, দেখুন, উৎস অনুযায়ী বিষয়টা তার চেয়ে একটু গভীর। প্রাণায়াম মানে তো প্রাণের আয়াম, মানে প্রাণের বা বলা যেতে পারে জীবন শক্তির বিস্তার। শ্বাস তো আমরা এমনিতেই নিচ্ছি সারাক্ষণ, ওটা তো স্বাভাবিক একটা প্রক্রিয়া।
হুম।
কিন্তু প্রাণায়াম হলো একটা নিয়ন্ত্রিত, মানে নির্দিষ্ট নিয়মে করা, সময় মেনে করা একটা প্রক্রিয়া, যেখানে মনটাকে খুব সচেতনভাবে শ্বাসের সঙ্গে জুড়তে হয়।
তার মানে শুধু যদি যান্ত্রিকভাবে লম্বা শ্বাস নিই, সেটা প্রাণায়াম নয়।
ঠিক তাই। উৎস খুব পরিষ্কার করে বলছে, প্রাণায়াম তখনই হবে যখন মনটা শ্বাসের সঙ্গে একাত্ম হবে। যেমন ধরুন, উৎস একটা ভাবনার কথাও বলছে যে শ্বাস নেওয়ার সময় এমনটা অনুভব করতে হবে যেন অমৃত নিচ্ছি, যা শরীরকে একেবারে নিরোগ করে দেবে।
কীরকম?
আর শ্বাস ছাড়ার সময় ভাবতে হবে শরীরের যা কিছু খারাপ, বর্জ্য, ক্লান্তি সব বেরিয়ে যাচ্ছে। এই যে প্রাণীর প্রতি ধ্যান, মানে এই সচেতন মনোযোগ, এটাই আসল।
ও আচ্ছা।
এটা ছাড়া ডিপ ব্রিদিং শুধুই একটা শারীরিক ব্যায়াম, প্রাণায়াম নয়। উৎস একটা দারুণ লাইন বলেছে, সব প্রাণায়ামই ডিপ ব্রিদিং, কিন্তু সব ডিপ ব্রিদিং প্রাণায়াম নয়। বুঝলেন? মন আর শ্বাসের এই যোগসূত্রটাই হলো আসল।
এই মনের সংযোগের বিষয়টা সত্যি খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। আচ্ছা, এই যে সচেতন অভ্যাস, এর জন্য তো সঠিক সময়টাও জরুরি, তাই না? যেমন অনেকেরই প্রশ্ন থাকে, খাবার খাওয়ার কতক্ষণ পরে প্রাণায়াম করা উচিত?
হ্যাঁ, এটা তো খুবই সাধারণ একটা প্রশ্ন, প্রায় সবাই জানতে চায়। উৎস জানাচ্ছে, দেখুন, খাবার হজমের জন্য তো শরীরকে একটু সময় দিতেই হবে।
সেটা তো ঠিক।
কারণ প্রাণায়ামের সময়, বিশেষ করে যখন আমরা বুক ভরে শ্বাস নিই, তখন আমাদের ডায়াফ্রামটা, মানে মধ্যচ্ছদা, সেটা নিচের দিকে নামে, তো পেটের ওপর একটা চাপ তৈরি হয়।
হ্যাঁ, হয়।
তো খাওয়ার ঠিক পরেই যদি প্রাণায়াম করা হয়, তাহলে হজম প্রক্রিয়াটা একটু ব্যাহত হতে পারে। শরীর তো একসঙ্গে দুটো জরুরি কাজ, মানে হজম আর প্রাণায়ামের ওই সূক্ষ্ম প্রভাবটা নেয়া, দুটোতে ঠিকঠাক মন দিতে পারে না।
তাহলে কতটা সময় অপেক্ষা করা উচিত? উৎস কি নির্দিষ্ট করে কিছু বলছে?
হ্যাঁ, উৎস একটা মোটামুটি সময়সীমার কথা বলেছে। যেমন ধরুন, সাধারণ হালকা খাবার যদি হয়, তারপর কম করে ১.৫ থেকে ২ ঘন্টা তো অপেক্ষা করতেই হবে। তারপর অনুলোম বিলোম বা ভস্ত্রিকার মতো প্রাণায়াম করা যেতে পারে।
১.৫-২ ঘন্টা, আচ্ছা।
কিন্তু কপালভাতি, বাহ্য প্রাণায়াম, অগ্নিসার ক্রিয়া বা ধরুন উজ্জয়ী, যেগুলোতে পেটের ব্যবহারটা বেশ ভালোই হয়, সেগুলোর জন্য কিন্তু অন্তত ৪ থেকে ৫ ঘন্টা অপেক্ষা করা ভালো। তবে এটা অবশ্যই নির্ভর করে কে কি খাচ্ছেন, কতটা খাচ্ছেন বা তার নিজের হজম ক্ষমতা কেমন তার ওপর। মূল কথাটা হলো, পেট যথেষ্ট খালি হওয়ার পরই করা উচিত।
বুঝলাম। মানে হজমের সময়টাকে সম্মান দিতেই হবে। এই প্রসঙ্গে আরেকটা প্রশ্ন চলে আসে, যেটা অনেকের মনেই থাকে। যারা ধরুন নিয়মিত ওষুধ খান, মানে সুগার বা থাইরয়েডের ওষুধ, তারা কি প্রাণায়াম করতে পারবেন? তাদের কি ওষুধ বন্ধ করে দিতে হবে?
না না, উৎস অনুযায়ী দেখুন, নিয়মিত ওষুধ খাওয়ার সঙ্গে প্রাণায়াম করার সরাসরি কোনো বিরোধ নেই।
ও।
সাধারণত আমরা খালি পেটে যে ওষুধ খাই, সেটা তো পাকস্থলীতে যায়, সেখানে তার কাজ শুরু হয়। আর প্রাণায়ামে প্রাথমিক প্রভাবটা পড়ে মূলত ফুসফুস, শ্বাসতন্ত্র আর রক্ত সঞ্চালনে। তাই ওষুধ যেমন চলছিল তেমনই চালিয়ে যাওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই।
কিন্তু একটা কথা, প্রাণায়াম করলে কি ওষুধের ডোজে কোনো পরিবর্তন আসতে পারে? মানে শরীর তো ভালো হচ্ছে বলছেন।
হ্যাঁ, একদম ঠিক পয়েন্ট ধরেছেন। উৎস এই বিষয়ে একটা খুব জরুরি সতর্কবার্তা দিয়েছে। যদি কেউ নিয়মিত এবং ঠিকঠাক পদ্ধতিতে প্রাণায়াম করেন, তাহলে তো ধীরে ধীরে শরীরের অবস্থার উন্নতি হতেই পারে, তাই না?
হ্যাঁ, সেটাই তো আশা করা যায়।
তো সেক্ষেত্রে কিন্তু আগের ডোজটা বেশি হয়ে যেতে পারে, মানে ওভারডোজ হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই উৎস পরামর্শ দিচ্ছে নিয়মিত ডাক্তারের সঙ্গে কথা বলে ওষুধের ডোজটা ঠিক আছে কিনা সেটা মাঝে মাঝে যাচাই করে নেওয়াটা খুব দরকারি। প্রাণায়াম এখানে সাহায্যকারী হিসেবে কাজ করে, ওষুধের বিকল্প হিসেবে নয় কিন্তু।
অর্থাৎ নিজের শরীরের দিকেও খেয়াল রাখতে হবে, আবার ডাক্তারের পরামর্শও নিতে হবে।
আচ্ছা, এই যে নিয়মিত অভ্যাসের কথা বলছেন, এই প্রাণায়াম কি রোজ করা উচিত নাকি সপ্তাহে কয়েকদিন করলেই চলে? এই নিয়েও তো নানা রকম কথা শোনা যায়।
দেখুন, এই বিষয়ে উৎসটির অবস্থান কিন্তু বেশ স্পষ্ট এবং বেশ জোরদার মনে হল। সেখানে বলা হচ্ছে, শ্বাস নেওয়াটা যেমন আমরা রোজ নিই, মানে এটা তো বন্ধ করি না, তাই না?
না তো।
তার মানে প্রাণায়ামও প্রতিদিনের অভ্যাস হওয়া উচিত। উৎস একটু সমালোচনার সুরেই যেন প্রশ্ন তুলেছে যে যারা বলেন সপ্তাহে দুদিন বা একদিন বিশ্রাম নিতে, তারা হয়তো অন্য কোনো কারণে, ধরুন বাণিজ্যিক বা অন্য কিছু ভেবে বলেন, যদিও এটা উৎসের নিজস্ব মত। উৎসের বক্তা আবার নিজের দীর্ঘ ২৫ বছরের প্রতিদিন প্রাণায়াম করার অভিজ্ঞতার কথাও বলেছেন উদাহরণ হিসেবে।
তার মানে ধারাবাহিকতাটাই আসল কথা, রোজ অল্প হলেও করা।
একদম। উৎস জোর দিচ্ছে কন্টিনিউটির ওপর। হয়তো কাজের চাপে বা অন্য কোনো কারণে রোজ সমান সময় দেওয়া গেল না, কোনোদিন একটু কম হলো, কিন্তু অভ্যাসটা যেন বজায় থাকে। উৎস একদম রোজ করার কথাই বলছে।
বেশ, যদি রোজ করতেই হয় তাহলে দিনের সেরা সময় কোনটা? অনেকেই তো বলেন একদম ভোরের বেলা ভালো। উৎস কি বলছে?
উৎস ঠিক তাই বলছে। প্রাণায়াম করার সবচেয়ে ভালো সময় হল ব্রাহ্ম মুহূর্ত, মানে সূর্য ওঠার আগের সময়টা, ধরুন মোটামুটি ভোর ৪টে থেকে সকাল ৬টার মধ্যে।
কারণটা কি?
কারণ হিসাবে বলা হয়েছে, এই সময়টায় প্রকৃতি খুব শান্ত থাকে, বাতাসে অক্সিজেনের মাত্রা বেশি থাকে আর দূষণও অনেক কম থাকে। মানে পরিবেশটা একদম আদর্শ থাকে আর কি।
কিন্তু সবার পক্ষে তো ব্রাহ্ম মুহূর্তে ওঠা সম্ভব হয় না, বিশেষ করে যাদের ধরুন নাইট ডিউটি থাকে বা অন্য কোনো কারণ, তাদের ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, উৎসা এই বাস্তবতার দিকটাও কিন্তু বলেছে। যদি ব্রাহ্মমুহূর্তে সম্ভব না হয়, তাহলে ঘুম থেকে উঠে যখনই সুযোগ হবে, মানে পেট খালি অবস্থায়, তখনই করা যেতে পারে।
তাতেও কাজ হবে।
উৎসা বলছে এতে হয়তো ব্রাহ্ম মুহূর্তের মতো একদম ১০০% ফল পাওয়া যাবে না, কিন্তু একেবারে না করার থেকে তো কিছুটা করা অনেক ভালো, তাই না? ধরুন ৩০-৪০% উপকার পেলেও তো সেটা লাভ। উৎসার একটা বেশ মজার তুলনা আছে, ১০০ না পান কেউ ৮০, কেউ ৬০, কেউ ৪০, কেউ ৩৫, কেউ পাশ করবেন। মানে উপকার কিছু না কিছু হবেই। তাই সময়ের অভাবটাকে অজুহাত না বানিয়ে যখন সম্ভব তখনই করা উচিত।
এটা শুনে অনেকেই ভরসা পাবেন। সময়ের পর এবার আসি স্থানের প্রশ্নে। কোথায় বসে প্রাণায়াম করাটা সবচেয়ে ভালো? পার্কে বা ধরুন নদীর ধারে, নাকি ঘরে বসেই? আর এই যে সরাসরি মাটিতে বসার ব্যাপারটা, সেটা নিয়ে কি মত?
উৎস অনুযায়ী শান্ত, যেখানে দূষণ কম, এরকম পরিবেশে করা তো খুবই ভালো। যেমন ধরুন নদীর ধার, পুকুরের ধার বা কোনো ঝর্ণার ধারে যদি হয়, সেখানে বাতাসটা বেশ বিশুদ্ধ থাকে।
কিন্তু জায়গার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল কীভাবে বসছি। উৎস খুব জোর দিয়ে বলছে, সরাসরি মাটির সংস্পর্শে বসে প্রাণায়াম করা উচিত নয়, একদম না।
ওহ, সরাসরি মাটিতে নয় কেন? কারণটা কি?
কারণটা বেশ ইন্টারেস্টিং। উৎস ব্যাখ্যা করছে, প্রাণায়ামের মাধ্যমে নাকি শরীরে এক ধরনের সূক্ষ্ম শক্তি বা এনার্জি তৈরি হয়।
আচ্ছা।
তো আমরা যদি সরাসরি মাটির ওপর বসে পড়ি, তাহলে পৃথিবী তো খুব ভালো কন্ডাক্টর, মানে পরিবাহী। তখন ওই তৈরি হওয়ার শক্তিটা আমাদের শরীর থেকে বেরিয়ে সোজা মাটিতে চলে যেতে পারে, যাকে আমরা চলতি কথায় বলি আর্থিং হয়ে যাওয়া। উৎস বলছে, আর্থ কিন্তু সেই এনার্জিকে টেনে নেবে, ফলে প্রাণায়ামের পুরো উপকারটা হয়তো আমরা পাব না।
তার মানে শরীর আর মাটির মধ্যে একটা কিছু রাখতে হবে, একটা ইনসুলেটর।
একদম ঠিক ধরেছেন। শরীর আর মাটির মধ্যে একটা অন্তরক বা ইনসুলেটর ব্যবহার করতে হবে। উৎস উদাহরণ দিয়েছে, যেমন কুশের আসন বা ধরুন কম্বলের আসন, প্লাস্টিকের যে যোগা ম্যাটগুলো হয়, অথবা মোটা সুতির চাদর মানে শতরঞ্জি আর কি। এমনকি পরিষ্কার বিছানায় বসেও করা যেতে পারে। আসল কথাটা হলো, খালি গায়ে বা খালি পায়ে সরাসরি মাটির সঙ্গে যেন সংযোগ না হয়।
বাপরে, এই আর্থিংয়ের ব্যাপারটা তো আগে এভাবে ভাবিনি, সত্যি ভাবার মতো। আচ্ছা, এবার একটা খুব প্র্যাকটিক্যাল সমস্যায় আসি। অনেকেরই হয়, প্রাণায়াম করার সময়, বিশেষ করে একটু যদি জোর দিয়ে শ্বাস নেওয়া হয়, নাকটা কেমন জ্বালা করে। এটা কেন হয়, আর এর কি কোনো সমাধান আছে?
হ্যাঁ, এই সমস্যাটার কথাও উৎস উল্লেখ করেছে। এর প্রধান কারণ হতে পারে নাকের ভেতরের শুষ্কতা, বিশেষ করে শীতকালে যখন বাতাসটা খুব শুকনো থাকে। আর তাছাড়া শ্বাসের বাতাসে যে ঘর্ষণ হয়, সেটার ফলেও হতে পারে।
তাহলে এর সমাধান কি? নাক জ্বালা করলে কি শ্বাসের জোর কমিয়ে দেব?
না না, উৎস শ্বাসের জোর কমাতে বারণ করছে, বরং জ্বালাটা কমানোর উপায় কি সেটার কথা বলছে। দুটো প্রধান সমাধানের কথা বলা হয়েছে।
কি কি?
প্রথমত নেতিক্রিয়া বা জলনেতি। যেহেতু বাতাসে আজকাল এত ধুলোবালি, নাকের পথটা পরিষ্কার রাখাটা খুব জরুরি। উৎস বলছে সপ্তাহে অন্তত দুদিন বা যদি সম্ভব না হয় 15 দিনে একবার অন্তত জলনেতি করা ভালো। এটা নাকের ভেতরের পথ পরিষ্কার রাখে আর সিক্তও রাখে।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল নাসারন্ধ্রে কোনো স্নেহ পদার্থ লাগানো, মানে তেল বা ঘি। শীতকালে যখন শুষ্কতা বেশি, তখন প্রাণায়ামের আগে প্রত্যেক নাকে 2 ফোঁটা করে অ্যামন্ড অয়েল, মানে বাদাম তেল আর কি, সেটা ব্যবহার করা যেতে পারে। আর গরমকালে শুদ্ধ গরুর ঘি বা ভালো মানের সর্ষের তেল একটু হালকা গরম করে নিয়ে 2 ফোঁটা করে দেওয়া যেতে পারে।
এই তেল বা ঘি দিলে কি সুবিধা হয়?
এতে নাকের ভেতরের যে ড্রাইনেস বা শুষ্কতা সেটা কমে যায়, ফলে ঘর্ষণের জন্য যে জ্বালাটা হয় সেটা কমে, শ্বাস নেওয়াটা সহজ হয়। আর তাছাড়াও এই তেল বা ঘিয়ের একটা আঠালো ভাব থাকে তো, সেটার কারণে শ্বাসের সঙ্গে যে ধুলোবালি বা ধরুন অ্যালার্জেন ঢোকে সেগুলো নাকের ভেতরেই আটকে যায়, ফুসফুসে তুলনামূলকভাবে পরিষ্কার হাওয়া যায়।
হ্যাঁ,
অনেকটা ফিল্টারের মতো কাজ করে। উৎস বলছে ফিল্টার হয়ে ফ্রেশ এয়ার লাংসে যাবে।
বাহ
বাহ, আরও একটা ইন্টারেস্টিং তথ্য দিয়েছে। এই যে নাকের ভেতরে বাতাসের প্রবাহ আর ঘর্ষণ, এতে নাকি নাইট্রিক অক্সাইড গ্যাস তৈরি হয়, যেটা শরীরের জন্য খুব উপকারী। যেমন ধরুন রক্তনালীকে রিল্যাক্স করে, ব্লাড প্রেশার ঠিক রাখতে সাহায্য করে। তাই নাক জ্বালা করলে জোর না কমিয়ে এই পদ্ধতিগুলো ব্যবহার করে সমস্যাটা মেটানোর চেষ্টা করা উচিত।
বাহ, তাহলে এই নাক জ্বালার মতো একটা ছোট বিষয়েরও এত ডিটেলড ব্যাখ্যা আর সমাধান আছে। আচ্ছা, আরেকটা দৃশ্য আমরা প্রায় দেখি কিন্তু, কেউ কেউ পার্কে হয়তো হাঁটছেন, হাঁটতে হাঁটতে জোরে জোরে শ্বাস নিচ্ছেন, ছাড়ছেন, বা ধরুন গাড়িতে বসে আছেন, সিগন্যালে আটকে তখনও করছেন। এটাকে কি প্রাণায়াম বলা চলে? উৎস কি বলছে?
এই বিষয়ে উৎস কিন্তু খুব পরিষ্কার। মহর্ষি পতঞ্জলির যোগসূত্রের একটা শ্লোক উল্লেখ করেছে, স্থির সুখম আসনম।
স্থির সুখম আসনম।
হ্যাঁ, অর্থাৎ প্রাণায়ামের জন্য আসন বা বসার ভঙ্গিটা হতে হবে স্থির এবং আরামদায়ক। তাই হাঁটতে হাঁটতে বা গাড়ি চালাতে চালাতে বা অন্য কোনো কাজ করতে করতে যে শ্বাসের ব্যায়াম করা হয় সেটাকে উৎস প্রাণায়াম বলতে একদম রাজি নয়।
তাহলে ওটাকে কি বলা যেতে পারে? ওতে কি কোনো লাভই নেই?
উৎস বলছে ওটাকে বড়জোর ডিপ ব্রিদিং বা গভীর শ্বাস নেওয়া বলা যেতে পারে। এতে ফুসফুসের হয়তো কিছুটা ব্যায়াম হয়, সেটা ঠিক, কিন্তু প্রাণায়ামের যে আসল উদ্দেশ্য, মানে মনটাকে শ্বাসের সঙ্গে জুড়ে একদম অন্তর্মুখী হওয়া, শক্তির নিয়ন্ত্রণ করা, সেটা ওই রকম চঞ্চল অবস্থায় সম্ভব নয়। উৎস এমনও ইঙ্গিত করেছে যে এটা অনেক সময় হয়তো অন্যদের দেখানোর জন্যে করা হয় আর কি, লোভ দেখানো। আসল প্রাণায়ামের জন্য স্থিরতাটা মাস্ট। দরকার হলে চেয়ারে স্থির হয়ে বসে বা বিছানায় শুয়েও করা যায়, কিন্তু শরীর আর মন চঞ্চল অবস্থায় নয়।
স্থিরতার উপর তাহলে খুবই জোর দেয়া হচ্ছে। এই স্থির হয়ে বসার সময় আরেকটা জিনিসও তো গুরুত্বপূর্ণ, হাতের অবস্থান। বিশেষ করে যখন অনুলোম বিলোম করা হয়, তখন হাতটা ঠিক কিভাবে রাখা উচিত?
হ্যাঁ, হাতের অবস্থান বা মুদ্রা নিয়েও উৎস কথা বলেছে। সাধারণভাবে প্রাণায়ামের সময় জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রা, মানে বুড়ো আঙুল আর তর্জনীর ডগা এক করে সেটা ব্যবহার করা ভালো, অথবা বায়ু মুদ্রা, মানে তর্জনীটা ভাঁজ করে বুড়ো আঙুলের গোড়ায় রেখে বুড়ো আঙুল দিয়ে চেপে ধরা, সেটাও ব্যবহার করা যেতে পারে। উৎস বলছে এই বায়ু মুদ্রা নিয়মিত করলে নাকি বাত বা গাঁঠের ব্যথা কমতে সাহায্য করে।
বাহ, আর অনুলোম বিলোমের জন্য কি কোনো নির্দিষ্ট নির্দেশ আছে? কারণ ওটাতে তো একটা নাক বন্ধ করে অন্যটা দিয়ে শ্বাস নিতে হয়।
হ্যাঁ, অনুলোম বিলোমের ক্ষেত্রে একটা খুব কমন ভুলের কথা উৎস উল্লেখ করেছে। অনেকে ডান হাত দিয়ে যখন নাকটা চাপেন, তখন হাতটা এমনভাবে মুখের সামনে নিয়ে আসেন, মানে এরকম করে যাচ্ছে যে ছাড়া শ্বাসটা, মানে কার্বন ডাইঅক্সাইড, সেটা ওই হাতেই ধাক্কা খায়।
ও।
হ্যাঁ, আর নাকের আশেপাশে সেটা জমে যায়। হাতে ধাক্কা খেয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা ভারী হয়ে গিয়ে জমে যাচ্ছে। ফলে কি হয়, পরের বার যখন আবার শ্বাস নিচ্ছেন, তখন কিছুটা কার্বন ডাইঅক্সাইড আবার শরীরে ঢুকে যাওয়ার একটা রিস্ক থাকে, যেটা তো ঠিক নয়।
তাহলে ঠিক কিভাবে রাখা উচিত হাতটা, যাতে এই সমস্যা না হয়?
উৎস অনুযায়ী হাতটা এমনভাবে রাখতে হবে, মানে এইভাবে রেখে, যাতে কোনোইটা শরীরের কাছাকাছি থাকে আর ছাড়া শ্বাসটা সোজা নিচের দিকে বেরিয়ে যেতে পারে, সামনে যেন কোনো বাধা না পায়।
আচ্ছা, মানে ছাড়া শ্বাসটা যেন ফ্রিলি বেরিয়ে যেতে পারে।
একদম। তাহলে প্রতিবার আপনি ফ্রেশ এয়ার নিচ্ছেন সেটা নিশ্চিত হয়। উৎস প্রাচীন ঋষিদের ব্যবহৃত যোগদণ্ড বা হ্যান্ডস্ট্যান্ডের কথাও বলেছে, যেটা নাকি এই কাজে সাহায্য করত, যদিও আজকাল আর ওসব ব্যবহার দেখা যায় না। মূল কথাটা হলো, ছাড়া শ্বাসটাকে সামনে আটকালে চলবে না।
এই হাতের পজিশনের ব্যাপারটা আসলেই খুব ছোট কিন্তু খুব জরুরি মনে হচ্ছে। আচ্ছা, আমরা তো আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। শেষ প্রশ্নটা আসন নিয়ে। কোন আসনে বসে প্রাণায়াম করাটা সবচেয়ে ভালো বা উপকারী?
উৎস বলছে শ্রেষ্ঠ আসন হল পদ্মাসন, কারণ পদ্মাসনে বসলে মেরুদণ্ডটা খুব স্বাভাবিকভাবেই সোজা থাকে আর শরীর দীর্ঘক্ষণ স্থির থাকতে পারে। তবে এটা তো সবাই পারেন না বা বসতে আরাম পান না।
হ্যাঁ, ঠিক।
তাদের জন্য সিদ্ধাসন পুরুষদের জন্য, বা সিদ্ধাজনী আসন মহিলাদের জন্য, অথবা সুখাসন, মানে আমরা যেভাবে সহজ করে বাবু হয়ে বসি, সেটাও ভালো বিকল্প।
বজ্রাসনে বসে কি করা যায়? অনেকে তো করেন, খাওয়ার পরে তো অনেকে বসেন।
উৎস বলছে, দেখুন, অল্প সময়ের জন্য ধরুন ৫-১০ মিনিট বজ্রাসনে বসে প্রাণায়াম করতেই পারেন। এটা হজমের জন্য খুবই ভালো আসন। কিন্তু যদি দীর্ঘক্ষণ প্রাণায়াম করতে হয়, ধরুন ১৫ মিনিট থেকে ১ ঘন্টা, তাহলে বজ্রাসন খুব একটা উপযুক্ত নয়।
কেন?
কারণ এতে পায়ের নিচের অংশে, মানে হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত রক্ত চলাচলটা একটু ব্যাহত হতে পারে, পায়ের ব্লাড সার্কুলেশন অবস্ট্রাকশন। বেশিক্ষণ বসে থাকলে পা ঝিনঝিন করতে পারে বা অবশ লাগতে পারে।
তাহলে যারা মাটিতে একেবারে বসতে পারেন না বা বেশিক্ষণ বসলে কষ্ট হয়, তাদের কি উপায়?
ভঙ্গিতে শরীরটা স্থির থাকে আর আরাম লাগে, সেটাই সেই ব্যক্তির জন্য ঠিকঠাক আসন। তবে আবারও মনে করিয়ে দিই, যেখানেই বসুন না কেন সরাসরি মাটির সংস্পর্শটা এড়িয়ে চলতে হবে।
খালি মাটিতে নয় নৈব।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা প্রাণায়ামের বেশ কিছু খুব জরুরি, মানে প্রায়োগিক দিক সম্পর্কে জানলাম। শুধু ওই যান্ত্রিকভাবে শ্বাস নেওয়া ছাড়াই নয়, শ্বাসের প্রতি মনটাকে যোগ করাটা কতটা দরকারি, কখন করা উচিত, কখন নয়, কোথায় আর কিভাবে বসা উচিত, বিশেষ করে ওই মাটির সংস্পর্শে এড়িয়ে চলার কারণটা তো বেশ নতুন লাগলো, হাতের ঠিক পজিশনটা কি হওয়া উচিত, এমনকি ওই যে নাক জ্বালার মতো ছোট সমস্যারও সমাধান উঠে এলো। এই উৎসটা সত্যি অনেক খুঁটিনাটি প্রশ্নের বেশ স্পষ্ট উত্তর দিয়েছে।
একদম। আর মূল কথাটা যেটা বারবার উঠে আসছে সেটা হলো, প্রাণায়াম একটা বেশ সূক্ষ্ম আর সচেতন অভ্যাস। এর শুধু শারীরিক উপকারিতাই নয়, মানসিক স্থিরতা এবং উৎস অনুযায়ী শরীরের যে শক্তি বা এনার্জি, সেটার ব্যবস্থাপনার দিকটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আর এই পুরো উপকারটা পেতে হলে সঠিক পদ্ধতিটা জানা আর সেটা মেনে চলাটা খুব জরুরি। উৎসটি এর একটা দ্বিতীয় পর্বেরও ইঙ্গিত দিয়েছে, যেখানে হয়তো আরও কিছু বিষয়, মানে বিভিন্ন প্রাণায়ামের নির্দিষ্ট উপকারিতা বা পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে।
আচ্ছা, আজকের আলোচনা তাহলে আমরা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে শ্রোতাদের জন্য একটা ছোট্ট ভাবনার খোরাক রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই। যেমন ধরুন, এই উৎসটিতে প্রাণায়ামের মাধ্যমে শরীরে এক ধরনের শক্তি তৈরি হওয়ার কথা বলা হলো, আবার সেটা আর্থিং হয়ে বেরিয়ে যাওয়ার কথাও বলা হলো। এই ধারণাটা যদি সত্যি হয়, তাহলে এই যে শক্তি, এটাকে শুধু শারীরিক সুস্থতার জন্য ব্যবহার না করে আমরা কি সচেতনভাবে একে অন্য কোনো উপায়ে অনুভব করতে পারি? বা ধরুন জীবনের অন্য ক্ষেত্রে, যেমন আমাদের মানসিক একাগ্রতা বাড়ানো বা সৃজনশীল কাজে এর কোনো প্রভাব থাকতে পারে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আরও গভীর ব্যক্তিগত অনুসন্ধান বা চিন্তাভাবনার একটা জায়গা খোলা রইল।
ঠিক, ধন্যবাদ।
ধন্যবাদ।